আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি সেই পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তো তার ইবাদতটা হতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে ইবাদত করার নির্দেশ দিয়েছেন, যেভাবে ইবাদত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, ঠিক সেইভাবেই আমাদেরকে ইবাদত করতে হবে। তো আমাদের আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে ইসলাম ধর্ম এটা কারো কথায় চলে না, এটা কোনো পীর দিয়ে চলে না, কোনো বড় হুজুর দিয়ে চলে না, এখানে কোনো শাইখ দিয়ে চলে না। তো ইসলাম চলে একমাত্র একজনের কথা, সে তিনি হচ্ছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে ইবাদত করতে বলেছেন, ঠিক সেইভাবেই আমাদেরকে ইবাদত করতে হবে। আর সেইভাবেই আমরা ইবাদত করতে গেলে আমাদেরকে বলা হয় আমরা ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, আমরা ইসরায়েলের দালাল, কিংবা অনেক সময় বলা হয় আমরা নাকি অনেক ফেতনাবাজ, আমরা নাকি ফেতনা সৃষ্টি করি। তো কোরআন হাদিসের কথা শুনলেই যারা বলে কিনা ফেতনাবাজ কিংবা ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, তো তাদের জবাবটা কিভাবে দেব? তো তাদের জবাবটা দিতে হবে অ্যান্টিভেনাম হাদিস এবং কোরআন দ্বারা। তো আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ইমামের পেছনে সুরা ফাতিহা পড়া। তো ইমাম যখন কিনা সুরা ফাতিহা পাঠ করে তখন কি আমরা সুরা ফাতিহা পাঠ করব কি করব না, সেই ব্যাপারে। তো আমরা যারা সালাফি মানহাজ ফলো করি, আহলে হাদিস যারা আছি, তারা কিন্তু ইমামের পেছনে সুরা ফাতিহাটা পাঠ করে থাকি। তাহলে ইমাম সাহেব যা উচ্চ স্বরে সুরা ফাতিহা পাঠ করুক আর নীরবে সুরা ফাতিহা পাঠ করুক, আমরা কিন্তু ইমামের পেছনে সুরা ফাতিহাটা পাঠ করে থাকি। তো হানাফি মাযহাব যারা ফলো করে তারা কিন্তু সুরা ফাতিহাটা ইমামের পেছনে পাঠ করে না। যখন ইমাম উচ্চ স্বরে সুরা ফাতিহা পাঠ করে তখন কিন্তু হানাফি ভাইরা তারা কিন্তু সুরা ফাতিহা পাঠ করে না। তো আমরা এই সুরা ফাতিহা পাঠ করি বিধায় আমাদেরকে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল, ফেতনাবাজ এগুলো বলে আমাদেরকে আখ্যায়িত করা হয়। তো চলুন এই ব্যাপারে আলোচনা হবে। তো তো ওনারা যে দলিলটা দেয় সেটা হচ্ছে সূরা আরাফের দুশো চার নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে যে যখন কিনা কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা নীরব থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা জীবনে পার করতেছিলেন তখন এই আয়াতটা নাযিল হয়। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের আয়াত পেশ করতেছিলেন তখন ইহুদিরা, কুরাইশ বংশের ইহুদিরা ওনারা চিল্লাচিল্লি, চেঁচামেচি, হট্টগোল করতেছিল, তখন এই আয়াতটা নাজিল হয়। তো আমরা যখন কিনা সালাত আদায় করি তখন কি আমরা হট্টগোল করি, কোনো চিল্লাচিল্লি করি? আমাদের আওয়াজ কি ইমাম সাহেব শুনতে পায়? মোটেও না। আমরা যখন সূরা ফাতিহা, ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পাঠ করে তখন আমরা নীরবে সূরা ফাতিহা পাঠ করি, তখন কি ইমাম সাহেব সেই সূরা ফাতিহাটা শুনতে পান? আমাদেরটা অবশ্যই শুনতে পান না। তো আমরা তো সালাতে হট্টগোল করতেছি না, চিল্লাচিল্লি করতেছি না।
তো এ ব্যাপারে একটা হাদিস আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না তার সালাত হলো না। তো এখানে কিন্তু ইমাম সাহেবকে খাস করে বলা হয়নি, এখানে কিন্তু এখানে কিন্তু সবারই উদ্দেশ্যে বলা হয়েছে যে সূরা ফাতিহা পাঠ করলো না তার সালাত হলো না, এখানে কিন্তু সবাইকে বোঝানো হয়েছে। তো আমরা যখন কিনা এই হাদিসটা পেশ করি তখন ওনারা আবার আমাদেরকে আটকানোর জন্য আরেকটা হাদিস পেশ করে। তো এই হাদিসটা হচ্ছে, তাহলে যেহেতু যে সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না তার সালাত হলো না, তাহলে আপনারা যে রুকু পেলে রাকাত মনে করেন, রুকু পেলে রাকাত যে হাদিসটা, ওই হাদিসের কি হবে? তো আপনারা তো ওই রাকাতে সূরা ফাতিহা পাঠ করলেন না। তো আমাদের একটা মূলনীতি মেনে নিতে হবে, সেটা হচ্ছে একটা সহি হাদিস আর একটা সহি হাদিসের বিপরীত নয়। যেমন একটা কোরআনের আয়াত যেমন একটা কোরআনের আয়াত বিপরীত নয়, ঠিক সেম একইভাবে একটা সহি হাদিস আর একটা সহি হাদিসের বিপরীত নয়। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা পাঠ করলো না তার সালাত হলো না, সেই একই ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটাও পেশ করেছেন যে যে রুকু পেলেও সে রাকাত পেল। তো এটা দিয়ে আমাদেরকে আটকানোর চেষ্টা করে। তো এটা দিয়ে আটকানোর তো কোনো মানে হয় না। আমরা যখন কিনা রুকু পাই তখন কিন্তু আমরা রাকাত হিসেবে গণ্য করে নেই হাদিসের পরিভাষা হিসেবে। তো একটা যুক্তি আছে, যে যুক্তিটা যদি আপনাদের সামনে পেশ করি তাহলে আপনার আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো যেমন হাত হাত যদি না ধোয়া হয় তাহলে কিন্তু উজু হয় না। তো হাত না ধুলে যদি উজু না হয় তাহলে যার হাত নাই সে কিভাবে হাত ধোবে? তার কি উজু হবে না? তারও উজু হবে, যেহেতু সে তার হাত নাই। ঠিক সেম একইভাবে আমি রাকাত পাইনি, আমি সূরা ফাতিহা তেলাওয়াত করার সময় আমি উপস্থিত ছিলাম না, আমি রুকুতে এসে পৌঁছেছি। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম আমাদেরকে সহজ করে দিয়েছেন যে রুকু পেলেই রাকাতটা গণ্য হবে, তো সেই ক্ষেত্রে তো এটা নিয়ে তর্ক বিতর্ক করার কোনো মানে হয় না। সেই ক্ষেত্রে আমাদেরকে ইহুদির দালাল, খ্রিস্টানদের দালাল এরকম বলারও কোনো মানে হয় না। তো যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ফাতিহা পাঠ করলো না তার সালাত হলো না, সেক্ষেত্রে আমরা সূরা ফাতিহা পাঠ করি, সব সময় আমরা সূরা ফাতিহা পাঠ করি। যখন ইমাম সাহেব জোরে কেরাত করে তখন আমরা সূরা ফাতিহা পাঠ করি, যখন ইমাম সাহেব আস্তে সূরা ফাতিহা পড়ে তখনও আমরা সূরা ফাতিহা পাঠ করে থাকি। তো আরেকটা বিষয় হচ্ছে ওনারা কিন্তু ওই আয়াতে সূরা আল আরাফের দুশো চার নম্বর আয়াতে বিপরীত কাজ করে থাকে। সেটা কি? সেটা হচ্ছে কি, যখন কি না হানাফি মাযহাবের সবচেয়ে প্রচলিত একটা ইয়ে আছে, সেটা হচ্ছে মৃত্যুশয্যার ব্যক্তির পাশে কোরআন খতম করা। তো কোরআন খতম করতে গিয়ে ওনারা কিন্তু মাদ্রাসা থেকে পাঁচজন পারে দশজন পারে ভাড়া করে ছাত্র নিয়ে আসে কোরআন খতম করানোর জন্য। তখন পাঁচজন দশজন যখন কিনা কোরআনটা তেলাওয়াত করে তখন কিন্তু পাঁচজন দশজন শুনে না, তারা সর্বসময় পাঁচজন দশজন কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু কোরআন তেলাওয়াত করার কথা কিন্তু একজনের ছিল ওনাদের কথা মতে। তো সেক্ষেত্রে ওনারা এটার জবাব কিভাবে দেবে?
তো আসলে আমাদেরকে এখানে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়। আসলে আমাদেরকে অনেকে দেখতে পারে না, আহলে হাদিস সালেফি মানহাজ ফলো করি বিধায় আমাদেরকে ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল বলে আখ্যায়িত করা হয়। তো আপনারা এসব কথা শুনে কখনোই বিভ্রান্ত হবেন না। আপনারা কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করার চেষ্টা করবেন। জাযাকাল্লাহ খায়রান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।